চাচি, চাচি, আপনি যে আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আপনার কথা বুঝি না।
আহারে কাকি।
স্যার, আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আইছি, এ জায়গায় তো সব বয়রা।
হ্যাঁ, ও, এই দে, মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন। ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও, এ আপনারা ভিডিও হরবেন? ও, আমার শুটিং করা লাগবে? হ্যাঁ, সেটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ, সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পার্ট আছিল, কাজল আছিল আর একজন। ও, কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে?
হ্যাঁ, শুনবো।
কে হনবেন না কে? আরে হনেন মার্দ, আমার মোহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে, আর তো আয় না। আর আমার তো আর কেউ নাই, কিছু নাই। হেই কাল আমি যে গানটা গাইছিলাম, হেটা হইলো এই গান।